সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খুবই ইম্পর্টেন্ট একটা ইস্যু যে আমরা আমরা ইয়াং এজে বিটা ব্লকার একেবারেই দিতে চাই না। তার কারণ কি? তার কারণ হলো দেখেন, স্পেশালি যারা young male patient, beta blocker এটা হতে পারে আপনার সিলেক্টিভ, অর্থাৎ ধরেন বিটা ওয়ান, অথবা হতে পারে নন সিলেক্টিভ, অর্থাৎ beta one plus beta two. So non selective মানে beta one plus beta two, আর সিলেক্টিভ মানে সেটা হলো আসলে বিটা ওয়ান সিলেক্টিভ। ক্লিয়ার? এখন দেখেন, প্রথমে আমি সিলেক্টিভে আসি। বিটা ওয়ান আপনি সিলেক্টিভ দিলেন, এখন পেশেন্ট হলো ইয়াং পেশেন্ট। এখন আমরা যখন এক্সারসাইজ করি বা যখন আমরা রাশে থাকি, যখন আমাদের কি ইমার্জেন্সি সিচুয়েশন হয়, তখন আমাদের বডি ফিজিওলজিক্যালি কি করে? হার্ট রেট বাড়িয়ে দেয়। Physiologically sympathetic nervous system activated হয় এবং সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম হার্ট রেটটাকে বাড়ায়। কেন? কারণ হার্ট রেট বাড়লে কার্ডিয়াক আউটপুট বাড়বে এবং আমার এক্সারসাইজের সময় কার্ডিয়াক আউটপুট বাড়তে হবে, কারণ ডিউরিং এক্সারসাইজ যদি আপনার কার্ডিয়াক আউটপুট না বাড়ে তাহলে আপনার বডি কি ফেস করবে? হাইপোক্সিয়া ফেস করবে। আপনার ব্রেইন, মাসেল, তাই না, বডির সব অর্গান হাইপোক্সিয়া ফেস করবে। ফলে আপনি খুব র্যাপিডলি কি হয়ে যাবেন? রেস্টলেস হয়ে যাবেন, অর্থাৎ একটা এক্সারশনাল উইকনেস, ফ্যাটিগেবিলিটি ডেভেলপ করবে। ফলে দেখা যায় যারা ইয়াং পেশেন্ট, ইয়াং পেশেন্টদেরকে যদি আপনি অ্যান্টি হাইপারটেনসিভ হিসেবে বিটা ব্লকার দেন, হোক সেটা সিলেক্টিভ, পেশেন্টের কি হবে? পেশেন্টের এক্সারসাইজ ইনটলারেন্স ডেভেলপ করবে। সে অল্প একটু দৌড়ালে হাঁপাতে শুরু করবে, কারণ তার তো দৌড়ানোর সময় তার যেই পরিমাণ কার্ডিয়াক আউটপুট বাড়ার কথা, পাঁচ লিটার থেকে বেড়ে সেটা সাত লিটার হওয়ার কথা, কিন্তু তার হতে পারছে না, হচ্ছে ছয় লিটার। ফলে তার একটা কি হয়? ভাইটাল অর্গান হাইপোক্সিয়া ডেভেলপ করে, ঠিক আছে? তখন পেশেন্টের একটা ডিসপনিয়া ডেভেলপ করে, এক্সারসাইজ ইনটলারেন্স ডেভেলপ করে। একদম লাইভ একটা এক্সাম্পল দিই। কিছুদিন আগে একজন পেশেন্ট, উনি হচ্ছে প্রায় আপনার পাঁচ থেকে ছয় মাসের উপরে এরকম বিটা ব্লকার খাচ্ছিলেন, বিসোপ্রোলল। হ্যাঁ, আমি যেটা করলাম, ইয়াং পেশেন্ট, আমি বিসোপ্রোললটা গ্র্যাজুয়ালি ট্যাপার করে সেই জায়গায় আমি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার যোগ করলাম। পেশেন্ট আগে থেকেই অলমিসার্টান পাচ্ছে এবং সেই জায়গায় আমি সুইচ করে টেলমিসার্টান করলাম এবং বিসোপ্রোলল অফ করে সেটাকে অ্যাডজাস্ট করলাম সিলনিডিপিন দিয়ে। অ্যামলোডিপিন দিই নাই, কারণ অ্যামলোডিপিনে কি হয়, গাম হাইপারট্রফি এবং অ্যাঙ্কেল সোয়েলিং বেশি হয়। সিলনিডিপিন এখন একটা নোবেল ড্রাগ হিসেবে বিবেচনা করা হয়। কেমন? এটা প্রি গ্যাংলিওনিক ব্লকিংও করে, পাশাপাশি পেরিফেরাল যে L type calcium channel block করেও আমাদের ভাস্কুলার মাসেল রিল্যাক্সেশন করে। আলহামদুলিল্লাহ, পেশেন্ট এখন আমাকে কি রেসপন্স করছে যে ডক্টর, আমি এখন খেয়াল করছি আগের থেকে আমার এখন যে স্বতঃস্ফূর্ততা বেড়ে গেছে, আমি আগের চাইতে এখন একটু বেশি কাজ করতে পারছি, সিঁড়ি বেয়ে উঠলে আমার হাঁপানি হয় না আগের মতো। দেখেন আলহামদুলিল্লাহ, এখানে হচ্ছে ফার্মাকোলজির ইম্পর্টেন্সটা, এখানে হচ্ছে আপনার অটোনমিক নার্ভাস সিস্টেমের ইম্পর্টেন্সটা। আরেকটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট হলো, স্পেশালি ইয়াং মেল পেশেন্টদেরকে ভুলেও নন সিলেক্টিভ বিটা ব্লকার দেওয়া যাবে না। কেন? কারণ নন সিলেক্টিভ বিটা ব্লকার মানে কি? এটা আমাদের ব্লাড ভেসেলসের বিটা টুকে ব্লক করবে। তাহলে ব্লাড ভেসেলসের বিটা টু রিসেপ্টর, এটার কাজ কি? এটার কাজ হলো ভ্যাসো ডাইলেটেশন করা। আর ভ্যাসো ডাইলেটেশন কি করে? আমাদের ইরেকশনে হেল্প করে। এখন আপনি যদি পেশেন্টকে নন সিলেক্টিভ বিটা ব্লকার দেন, তাহলে সেই নন সিলেক্টিভ বিটা ব্লকার তার পেনাইল ব্লাড ভেসেলসের বিটা টুকে ব্লক করবে, ফলে পেশেন্টের ইরেকটাইল ডিসফাংশন হবে, কারণ ভ্যাসোডাইলেটেশন না হলে ইরেকটাইল ডিসফাংশন দেখা দিবে। এই কারণে আমরা ইয়াং মেল পেশেন্টে অবশ্যই non selective beta blocker avoid করব এবং সিলেক্টিভ বিটা ব্লকারও অ্যাভয়েড করার চেষ্টা করব। যদি একান্ত যদি বিটা ব্লকারের ইন্ডিকেশন থাকে তাহলে সিলেক্টিভটা দিতে পারে। ক্লিয়ার? এই যে আলহামদুলিল্লাহ ছোট ছোট ব্যাপারগুলো, এগুলোই আপনাদেরকে এই লেভেল থেকে ক্লিয়ার করতে হবে। সো আলহামদুলিল্লাহ আমাদের মেডিভার্সে ফার্মাকোলজি সেকেন্ড টার্মে আমি মেন্টর হিসেবে আছি। আপনারা চাইলে ফার্মাকোলজি সেকেন্ড টার্ম এনরোল করতে পারেন, অথবা আমার অটোনমিক ফার্মাকোলজির উপর ইটসেলফ একটা আলাদা কোর্স আছে, খুবই ছোট ফিউল অ্যামাউন্ট রেখেছি, সেটাও আপনারা এনরোল করতে পারেন আলহামদুলিল্লাহ। এতে করে যেটা হবে, এই যে একটা আপনার ছোট্ট একটা ইনভেস্টমেন্ট, এটা আলহামদুলিল্লাহ আপনার জার্নিটাকে অনেক স্মুথ করবে ইনশাল্লাহ। ঠিক আছে? এখন আসেন, কাউকে আপনি যদি নন সিলেক্টিভ বিটা ব্লকার দেন, এখানে খুব ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন আছে, আমরা এটা তাড়াহুড়া করে বলি সবসময়, কিন্তু ভেতরের ইনফরমেশনটা আমাদের গ্যাপ থেকে যায়। দেখেন, আপনি যদি কাউকে নন সিলেক্টিভ বিটা ব্লকার দেন, অর্থাৎ বিটা ওয়ান বিটা টু দুটোই ব্লক করে, তাহলে কি সমস্যা হবে? দেখেন, বিটা ওয়ান যদি ব্লক করে দেন তাহলে ডায়াবেটিক পেশেন্টের কি প্রবলেম হবে? ডিউরিং হাইপোগ্লাইসেমিয়া তার সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেটেড হয়ে পেশেন্টকে তার বডি একটা সিগন্যাল দেয়। পেশেন্টটা তখন কি হয়? হার্ট রেট বেড়ে যায় এবং হার্ট রেট বাড়লে পেশেন্ট পালপিটেশন ফিল করে, পেশেন্ট পালপিটেশন ফিল করে। তখন পেশেন্ট বুঝে, ও আচ্ছা আমার তো বুক ধড়ফড় করছে, সোয়েটিং হচ্ছে, তখন পেশেন্ট বুঝে আমার হাইপোগ্লাইসেমিক অ্যাটাক হচ্ছে, পেশেন্ট আর্জেন্ট সিবিজি চেক করবে এবং সুগার খেয়ে ফেলবে। ফলে এই যে তার sympathetic nervous system activation induce যে টেকিকার্ডিয়া, এটা পেশেন্টের জন্য একটা কি, একটা প্রোটেক্টিভ মেকানিজম। তাহলে পেশেন্টের যদি বিটা ব্লকার খায় তাহলে তার হাইপোগ্লাইসেমিয়া হলে সে হাইপোগ্লাইসেমিক অ্যাটাকটা বুঝতে পারবে না, এটাকে আমরা বলি মাস্কিং ইফেক্ট। ওকে, এটা হচ্ছে বিটা ওয়ান রিলেটেড কমপ্লিকেশন। এখন আসেন বিটা টু রিলেটেড কমপ্লিকেশন কি। দেখেন, বিটা টু এটা হাইপোগ্লাইসেমিয়ার মাস্কিং ইফেক্ট করবে না, এটা হাইপোগ্লাইসেমিয়ার ঝুঁকি বাড়াবে। কেন? পেশেন্টের বডিতে যখন হাইপোগ্লাইসেমিয়া হয় তখন আমাদের হেপাটোসাইট, আমাদের হেপাটোসাইট কি করে? হেপাটোসাইটের যে সেল মেমব্রেন সেখানে বিটা টু রিসেপ্টর থাকে, এবং এই বিটা টু রিসেপ্টরটা যখন বডিতে হাইপোগ্লাইসেমিয়া দেখা দেয় তখন সে অ্যাক্টিভেটেড হয়ে হেপাটোসাইট থেকে কি করে? গ্লাইকোজেনোলাইসিস করে আমাদের ব্লাডে গ্লুকোজ সাপ্লাই দেয়। ফলে পেশেন্টের হাইপোগ্লাইসেমিক অ্যাটাকটা হওয়ার ঝুঁকি কমে যায়। তাহলে বিটা ওয়ান ব্লক করলে হাইপোগ্লাইসেমিয়া হবে, কিন্তু পেশেন্ট সেটা বুঝতে পারবে না। আর বিটা টু ব্লক করলে পেশেন্টের হাইপোগ্লাইসেমিয়া হওয়ার টেন্ডেন্সি বেড়ে যাবে।
এবং এই কারণে আমরা ডায়াবেটিক পেশেন্টদেরকে বিটা ব্লকারটা ইটসেলফ অ্যাভয়েড করার ট্রাই করি। যদি একান্তই দিতে হয় তাহলে আমরা সিলেক্টিভটা দিব। যেমন most of the time diabetic পেশেন্টদের কি হয়, আইএসডি ডেভেলপ করে। তা আইএসডি এর ক্ষেত্রে, ক্রনিক হার্ট ফেলিয়ারের ক্ষেত্রে আমার একটা ইম্পর্টেন্ট ড্রাগস হচ্ছে কি বিটা ব্লকার, তখন আমরা সিলেক্টিভ দিব। তাহলে আমার সুবিধা কি, অ্যাটলিস্ট আমি সিলেক্টিভ দিলে পেশেন্টের কি হবে, বিটা টু তো আমি ব্লক করছি না, আমি জাস্ট বিটা ওয়ান ব্লক করছি, ফলে পেশেন্টের লিভারকে আমি ছেড়ে দিচ্ছি যে লিভার হাইপোগ্লাইসেমিয়া যাতে না হয় তুমি খেয়াল রাখো, হাইপোগ্লাইসেমিয়া হতে চাইলে তুমি গ্লাইকোজেনোলাইসিস করে গ্লুকোজ সাপ্লাই করবা। আরেকটা ইম্পর্টেন্ট ইনফরমেশন বিটা ব্লকার নিয়ে, সেটা না বললেই নয়, এবং এটা আপনারা সবাই জানেন আসলে, এই কারণে এটা পরের দিকে বলছি, যে কোনো পেশেন্টের যদি অ্যাজমা থাকে তাহলেও আমরা non selective beta blocker avoid করবো। কেন? কারণ আমাদের যে bronchial smooth muscle, bronchial smooth muscle, এই ব্রঙ্কিয়াল স্মুথ মাসেলে একটা ইম্পর্টেন্ট রিসেপ্টর হলো এই বিটা টু রিসেপ্টর, এবং এই beta two receptor induced bronchial smooth muscle relaxation হয়, অর্থাৎ ব্রঙ্কো ডাইলেটেশন হয়। ফলে আপনি যদি পেশেন্টকে নন সিলেক্টিভ বিটা ব্লকার দেন তাহলে এটা এই বিটা টুকে অহেতুক ব্লক করে দিবে, ফলে পেশেন্টের ব্রঙ্কো ডাইলেশন হবে না, অর্থাৎ পেশেন্টের কি হবে, ব্রঙ্কো কনস্ট্রিকশন, যেটা পেশেন্টের কাফ, ব্রেথলেসনেস, রেসপিরেটরি ডিস্ট্রেস এগুলোকে ফ্লেয়ার্ড আপ করবে, ঠিক আছে? এই কারণে আমরা চেষ্টা করব কোনো পেশেন্টকে যদি তার কার্ডিয়াক কোনো কারণে অ্যান্টি হাইপারটেনসিভ হিসেবে মোস্ট ইম্পর্টেন্টলি হার্ট রেট কমানোর জন্য বিটা ব্লকার আসলে প্রাইমারিলি কখনোই অ্যান্টি হাইপারটেনসিভ হিসেবে দেওয়া হয় না, বাট বিটা ব্লকার কিন্তু সিগনিফিকেন্টলি সিস্টোলিক এবং ডায়াস্টোলিক দুটো বিপি আসলে কমাতে পারে, বাট এটাকে আসলে আমরা ফার্স্ট লাইন অ্যান্টি হাইপারটেনসিভ হিসেবে ট্রিট করি না, এটা বারবার বলছি। এবং যদি কোনো কারণে দিতে হয় তাহলে অবশ্যই আমরা highly selective beta blocker use করব। হাইলি সিলেক্টিভ বিটা ব্লকারের মধ্যে অন্যতম হচ্ছে বিসোপ্রোলল, মেটোপ্রোলল, অ্যাটেনোলল আর নেবিভোলল, ঠিক আছে? এগুলো হচ্ছে commonly prescribed selective beta one blocker, ঠিক আছে? ওকে, সো বিটা ব্লকার নিয়ে এই কয়েকটা ইম্পর্টেন্ট ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার ছিল। আলহামদুলিল্লাহ এগুলো একদম ক্লিনিক্যালি practical ওরিয়েন্টেড, এবং ইনশাল্লাহ আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিলে আমরা ইনশাল্লাহ একটা সময় জিপি আউটডোর ম্যানেজমেন্ট সিরিজ আমরা লঞ্চ করব। আপনাদের কাছে দোয়া চাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।